একজন সংসারী মায়ের প্রতিদিনের সর্বপ্রথম কি কাজ একটু বলে যাব। বহু জায়গায় কীর্তন করতে যাচ্ছি বাবা, জেলায় জেলায়। অনেক মায়েরা কি বলে জানেন বাবা, সময়টা ভালো যাচ্ছে না, একটা দুটো মাদুলি একটু পাথর আমাদের দিয়ে যান। তো আমি একটা কথা তাদেরকে বলি, কিচ্ছু লাগবে না, সব মাদুলি পাথর কিচ্ছু লাগবে না, কয়েকটা মন্ত্র তোদের বলে যাচ্ছি, কাজ কর, আর কিছু বলে যাব সেইটাই, সেই অনুযায়ী চল, দেখবি সময় ভালো চলে যাবে। আজ এই হরিবাসরে একটা মাদুলি তৈরি করে দিয়ে যাচ্ছি, একটু শুনে নিন। একজন গৃহী মায়ের, একজন সংসারী বাবা সর্বপ্রথমের কাজ কি জানেন? ওই ঘুম থেকে উঠেই ব্রাশটা করে আর চায়ের কাপটা হাতে ধরা নয়। একজন মায়ের, বিশেষত সংসারের কাণ্ডারি হলো একজন মা। তার প্রথম কর্ম সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে ঘুমটাকে ত্যাগ করতে হবে। সূর্যোদয়ের পূর্বে অন্তত 1 ঘন্টা 30 মিনিট 36 মিনিট পূর্বে, যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ওই ব্রহ্ম মুহূর্তে সাধু, গুরু, ব্রাহ্মণ, বৈষ্ণব, যোগী, মুনি সমাজের কল্যাণের জন্য ভগবানের নাম গান করে। ব্রহ্ম মুহূর্তে নদীর জল স্থির হয়ে থাকে, সমুদ্রের জল স্থির হয়ে থাকে। ওই সময়টা হলো যোগ সাধন করার উপযুক্ত সময়। একজন মায়ের প্রধান কর্ম হলো সূর্যোদয়ের 1-1.5 ঘন্টা পূর্বে কমপক্ষে নিদ্রা ভঙ্গ করা। নিদ্রা ভঙ্গ করে কি করবেন? ওই বিছানাতে বসে, ওই বিছানাতেই বসে আপনি হাত দুটোকে সামনে রাখুন, করুন, হাত দুটো সামনে রাখুন। আমি নারায়ন দাস বাবাজি বলে যাচ্ছি, যেটা শিখিয়ে দিয়ে যাব আপনাদের, যদি আমার এই কর্মে না আপনাদের উপকার হয়, আপনার বাড়িতে আমি দাসত্ব করব 1 বৎসর কাল। আমার স্থাবর অস্থাবর সবকিছু আশ্রম ছেড়ে আপনার কাছে চলে আসবো, ফোন করবে। হাত দুটোকে এইভাবে করুন, দেখবেন মুসলিম সমাজে নামাজ পড়া হয়, তারা আল্লাহ তাআলার কাছে হাত দুটো ঠিক এইভাবে রাখে, কারণ নিজের রেখাগুলোকে চোখে যাতে দেখা যায়। বলুন, করগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। তিনবার বলুন, করুন তো আপনি 1 মাস যাবত, 2 মাস যাবত, 3 মাস যাবত, দেখুন আপনার সংসারে উন্নতি হয় কিনা। করলেন, ওই বিছানায় বসে নিজ ইষ্ট গুরুদেবের যে মন্ত্র আপনাকে দান করেছে, বীজ মন্ত্র, সেই মন্ত্র জপ করুন। গুরুর কথা, গুরু মাতার কথা মনে মনে, তাদের মূর্তিটা মনে মনে দর্শন করার চেষ্টা করুন। নিজ ইষ্ট দেবতাকে আপনি ডাকুন, ভূমিতে পা রাখার পূর্বে ভূমি মাতাকে প্রণাম করুন।
হে ভূমি মাতা, সারাদিন তোমার বক্ষে আমরা কত অন্যায়, কত অত্যাচার করি। আমরা তো কলির মানব, কোথায় যাব? তাই নিজ সন্তান রূপে আমাদের ক্ষমা করে দিও। কিন্তু গুরুমন্ত্র যাদের না হয়েছে তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। গুরুচরণ আশ্রয় ছাড়া এ জীবনের কোনো গতি নাই, উদ্ধার নাই। হরিনাম মহামন্ত্র ছাড়া কোনো উদ্ধার নাই, কোনো গতি নাই। সবাই মিলে পরম দয়াল গুরুদেব কি পরম দয়াল গুরুদেব কি আপন আপন গুরুদেব কি দিন তো দিনের প্রথমটা নিন বাবা, ছড়িয়ে দিন আগে।
জয়, জয়, জয়। দিন তো
নিতাই গৌর হরিবল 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 হরিবল। সবাই প্রসাদ সংগ্রহ করুন, হরিণুটির বাতাসা
আগে হয়ে যায়,
আগে হয়ে।